দেশবাসীর কাছে একটা অনুরোধ।
কিন্তু আমার কোনো মানবিক ভাইকে আমি পাশে পাইনি।
যে মানুষটি সবসময় ফেসবুক, ইউটিউব, টিকটকে সবাইকে বিনোদন দিতেন, সবার মনকে জয় করতেন, সে মানুষটি দীর্ঘ এক মাস যাবৎ হাসপাতালে শুয়ে তিনি বাঁচতে চান, উন্নত চিকিৎসার জন্য যেতে চান দেশের বাইরে। ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন জুনিয়র সাকিব বলেছেন, কোনো মানবিক ভাইকে আমি পাশে পাইনি। অথচ দুই হাজার চব্বিশ সালের সতেরোই জানুয়ারি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অভিনন্দন জানিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন। এবার ব্যারিস্টার সুমন ও দেশে নেই, অর্থাৎ অনেক মানবতার ফেরিওয়ালারা জুনিয়র সাকিবের পাশে নেই এই দুঃসময়ে।
সাকিব খানকে ভালোবেসেই কিন্তু শাকিল ব্যাপারী থেকে জুনিয়র সাকিব হয়েছে।
বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানের একজন বড় ভক্ত জুনিয়র সাকিব। যেভাবে শাকিল ব্যাপারী থেকে জুনিয়র সাকিব হয়েছেন, কত পরিশ্রম করলে একটা মানুষ হুবহু আরেকটি মানুষের কণ্ঠে কথা বলতে পারে, আরেকটি মানুষের অভিনয়ে অভিনয় করতে পারে, একবার কি ভেবে দেখেছেন? জুনিয়র সাকিব এভাবেই রাত দিন পরিশ্রম করেছেন সুপারস্টার নায়ক শাকিব খানকে ভালোবেসে। তবে সুপারস্টার নায়ক শাকিব খানই আজ জুনিয়র সাকিবের পাশে নেই। তারা চান শাকিব খান না হলেও ওনার অ্যাসিস্ট হলেও যেন
না হলেও সাকিব খানের অ্যাসিস্ট্যান্ট হোক,
জুনিয়র সাকিবের পাশে একবার হলে দাঁড়ান, তাহলে অনেক খুশি হবেন জুনিয়র সাকিব।
অর্থ দিয়ে কেউ সহযোগিতা করে নাই,
অনেকেই জুনিয়র সাকিবের সঙ্গে ভিডিও তৈরি করেছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছেন, অনেক টাকা ইনকাম করেছেন, তারাও জুনিয়র সাকিবের পাশে নেই। তবে জুনিয়র সাকিবের পাশে দেখা গিয়েছে যে অনেক ভক্তদের, তারা আর্থিকভাবে সাহায্য করেছেন কিনা সেটা তিনি প্রকাশ করেননি, তবে বলেছেন আর্থিকভাবে তেমন কেউ সাহায্য সহযোগিতা করেনি।
আমি ইন্ডিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতেছি।
সম্প্রতি জুনিয়র সাকিব তিনি গণভবনের সামনে চিৎকার করতে করতে তার চিকিৎসার জন্য যেন সরকারিভাবে সাহায্য করা হয়, ভারতের পাসপোর্ট যেন করে দেওয়া হয়, সে সাহায্য চেয়েছেন।
তাহলে আমি এতদিন বাইরে চলে যেতাম চিকিৎসার।
দেশ বিদেশের অসংখ্য মানবতার ফেরিওয়ালারা আছেন, সকলের কাছে সাহায্য চেয়েছেন জুনিয়র সাকিব। তিনি বলেছেন, তারা যদি আমাকে একটু মানবিক দৃষ্টি দিয়ে তাকাতো তাহলে আমার চিকিৎসাটা হয়ে যেত, আমি খুব শীঘ্রই দেশের বাইরে গিয়ে চিকিৎসাটা করাতে পারতাম।
সবাই দোয়া করবেন আমার জন্য।
জুনিয়র সাকিব তিনি বিনোদন দিয়ে সবার মন জয় করতেন, কিন্তু এই বিনোদনে তার জীবনের সবচেয়ে কাল হয়ে দাঁড়িয়েছে। বিনোদন ভিডিও তৈরি করতে করতে ফেসবুক, টিকটক, ইউটিউবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তার জনপ্রিয়তা দেখিয়ে শিখা খান নামে একটি মেয়ে তার প্রেমে পড়ে যায়।
ভালোবেসে যাব।
হঠাৎ করে নক করে আপনার সাথে কাজ করতে চাই, এভাবে শিখা খানের সঙ্গে জুনিয়র সাকিব কাজ করেন। কাজ করার সুবাদে এক পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহিত জীবনের দেড় বছর হতে না হতেই তাদের বিচ্ছেদ ঘটার চেষ্টা করেন জুনিয়র সাকিব। শিখা খান তাকে ছেড়ে দিতে চান না। শিখা খান চান জুনিয়র সাকিবকে নিয়ে সংসার করতে। জুনিয়র সাকিব চায় না শিখা খানকে, যার ফলেই গত নয় জুলাই জুনিয়র সাকিবের বিশেষজ্ঞ কেটে পেলেন তার স্ত্রী শিখা খান। একটি মাস যাবৎ জুনিয়র সাকিব চিকিৎসা নিচ্ছেন, বর্তমানে কিছুটা সুস্থ হয়েছেন। দেশের বাইরে গিয়ে উন্নত চিকিৎসা করে পূর্বের অবস্থায় স্বাভাবিক জীবন ফিরে পেতে চান জুনিয়র সাকিব।
আমার কিন্তু লাইফটা পড়ে আছে এখন, আমি আমার সুন্দর লাইফটা লিড করতে চাই।
মানুষ স্বপ্ন বিলাসী, স্বপ্ন দেখতেই অভ্যস্ত। একটি স্বপ্ন ভেঙে গেলে মানুষ নতুন স্বপ্ন দেখে। জুনিয়র সাকিব স্বপ্ন দেখেন আবারও তিনি সুস্থ হবেন। আপনার একটি শেয়ারেই হয়তোবা জুনিয়র সাকিব তার জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারেন। কেননা আপনি শেয়ার করলে হয়তোবা এমন কোনো মানবতার ফেরিওয়ালার কাছে ভিডিওটি যাবে, আপনি এক টাকা না দিয়েও জুনিয়র সাকিবের এই সুন্দর জীবন ফিরে আসার পেছনে অবদান রাখতে পারেন। তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং স্ক্রিনে একটি নাম্বার আছে, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই আর্থিকভাবে সাহায্য করবেন।
জুনিয়র সাকিব ভাইয়া, আপনি অবশ্যই চিন্তা করবেন না।
সর্বোচ্চ যে শাস্তিটা এটি আমি চাই, কারণ।
মাফ করে দিও আল্লাহ।
যেসব মানবতার ফেরিওয়ালা ভাই ও বোনেরা টাকা পাঠাতে আগ্রহী অবশ্যই নাম্বারটিতে প্রথম কল দিবেন, তারপর ভিডিও কলে কথা বলে জুনিয়র সাকিব ভাইয়ের কাছে টাকা পাঠাবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই অবশ্যই আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করবেন। আপনার একটি সাহায্য হতে পারে জুনিয়র সাকিব তার জীবনের নতুন স্বপ্নগুলো পূরণ হতে পারে। ধন্যবাদ।